শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে আলোচনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করে সংসপ্তক নাট্যদল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ জেলা কালচারাল অফিসার রুনা লায়লা। প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাবেক সেক্রেটারি জেনারেল আখতারুজ্জামান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সংগঠক ও কলামিস্ট ফরিদ আহমেদ রবি, সৃষ্টি গ্রুপ থিয়েটারের প্রতিষ্ঠাতা এম আর হায়দার রানা, নাটুয়া প্রধান পারভেজ শরীফ, ফারহানা আজাদ মুন্নি, ওবায়দুল্লাহ তিক্তদাহ নলুয়া, শাহ আলম ভুইয়া, আতিকুল ইসলাম মুন্না, শামসুল হক রোমান সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংসপ্তক নাট্যদলের সভাপতি, নাট্যকার ও নির্দেশক সানাউল্লাহ হক। মঞ্চশিল্পীদের মিলন মেলা, আনন্দ উচ্ছ্বাস, গান আর আড্ডায় মুখরিত ছিল আর্ট গ্যালারি।
আপনারা যে সামনে একটা তেইশ তারিখে একটা প্রোগ্রাম করতে চেয়েছেন, আমি চাই আপনারা তেইশ তারিখে প্রোগ্রাম করেন এবং সম্ভব হলে আপনারা আমাকে বলেন, আমি থাকবো। এই চুয়াত্তরটি দলকে, দলের সভাপতি, সেক্রেটারি মহোদয়কে আমি আমার জেলা শিল্পকলা একাডেমি নারায়ণগঞ্জের পক্ষ থেকে, যেহেতু আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে এখানে আমার দায়িত্ব পালন করছি, আপনারা আমার কাছে আসেন, আপনারা আমার সাথে বসেন, আপনারা যেভাবে চান আমি চেষ্টা করব আপনাদের সেই সহযোগিতা করার জন্য। আপনারা আমার কথা যে আপনারা সাত দিনব্যাপী একটা নাট্য উৎসব করেন না, এটা আমাদের সম্মানিত যে বর্তমানে যিনি জেলা প্রশাসক মহোদয় আছেন, উনি আমাকে অনেক আগেই এই নির্বাচনের আগেই বলেছিলেন যে তুমি সব সবগুলো দলকে ডাকো, ডেকে বলো যে আমরা একটা নাট্য উৎসব করি।
অনুষ্ঠানে সদ্য সমাপ্ত তিন দিনব্যাপী নাট্যমেলায় কৃতিত্বপূর্ণ অভিনয় শৈলীর জন্য শিল্পীদের পুরস্কৃত করা হয়। Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.